এই মেয়েটা, শহরে যাবি, ভালো মন্দ খেতে পাবি, বাবুর বাড়ি খাওয়া পড়ায় মনের মতো বেতন পাবি। এই না বলে আতপেটা ওই বাসন মাজা কিশোরীকে ভাতের লোভে শহরে নিতে ওত পাতল মন্দ লোকে। রোজই এমন ঘটছে কত, কে আর বলো খবর রাখে? গরিব মায়ের স্বামী কবেই ছেড়ে গেছে অন্য কোথা। লোকের বাড়ি ঠিকা কাজে মা মেয়েতে মাথা গোঁজা। সেদিন ছিল বর্ষা ভারী, বাজের শব্দে যায়নি বোঝা। কিশোরীকে সেই যে ঘরের বাইরে নিল আচমকাতে, চিৎকার তার মুছে গেল অভ্রভেদী মেঘ গরজে। বৃষ্টি তখন ঝমঝমিয়ে, সঙ্গী হলো দমকা হাওয়া। নির্মীয়মান বাড়ির ছাদে অস্ফুট সেই কুড়িটাকে দুই পশুতে করেছিল ছিন্ন ভিন্ন নখর দাঁতে। বৃষ্টি থামে, মা উচাটন, ডাকলো পাড়ার লোকজন। এদিক সেদিক ঘুরে এলো সেই বাড়িতে ঘোর নির্জন। অচেতন সেই মেয়েটা, হসপিটালে ছুটল ওরা। এরপরে সব এক কাহিনী, দোষী কি আর পড়বে ধরা?